বাবুদের জিনিসে তুমি কি অফার পেয়েছো আমাদেরকে দেখাও দেখাও। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমার দুই বাবুর যে পুজোর যে গিফট কিনেছিলাম, সরি পুজোর যে জামা কাপড় কিনেছিলাম শপিং মল থেকে, তো তাতে আমি কি গিফট পেয়েছি, কি অফার ছিল, তোমরা সবাই জানার জন্য খুব খুব কি খুব ইচ্ছা ছিল তোমাদের, সবাই কমেন্টও বলছো। তো ফাইনালি কিন্তু নিয়ে চলে এসেছি যে কি পেয়েছি আমি দুই বাবুর শপিং করতে গিয়ে আমি কি গিফট পেয়েছি সেটা সবই তোমাদের দেখাবো। তো কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সব কিছুই আমি দেখাবো। তো চলো, কি বলবো, খুলজা সিমসিম। এই দেখো দুই বাবুর আমি পুজোর শপিং করে আমি এই দুটো জিনিস গিফটে পেয়েছি। তো এইটা আমি সাইডে সরিয়ে রাখি, আমি পরে দেখাবো যে এইটার মধ্যে কি আছে। আগে এই বক্সটার মধ্যে দেখাই কি আছে। হ্যাঁ, এই বক্সটার মধ্যে কি আছে চলো দেখাই। তো এটা বুঝতে পারছো আশা করি ডিনার সেট। তো ডিনার সেটটা সবাই বলবে কেমন হয়েছে, কারণ গিফটের জিনিস তো। তো আমি এই গিফটগুলো ভি বাজার থেকে, আমাদের এখানে ভি বাজার থেকে আমি এই পুজোর শপিংগুলো করেছিলাম দুই বাবুর। তো তার জন্য এই দুটো জিনিস আমি গিফটে পেয়েছি। তো চলো তোমাদের এক এক করে সব কিছু দেখাই, ঠিক আছে? তো প্রথমে এটার মধ্যে কি আছে দেখো, এই দেখো। তারপর এটার মধ্যে কি আছে দেখাই। এটা মিষ্টির বাটি, ঠিক আছে? তোমরা সবাই আসবে, তোমাদের সবাইকে আমি মিষ্টি খাওয়াবো। তারপরে এইটার মধ্যে কি আছে, এইটার মধ্যে একটা বড় বোল, আর এই দেখো ছটা বাটি, দেখেছো? 1 2 3 4 5 6, ছটা বাটি। তোমাদের সবাইকে এর মধ্যে করে দই খেতে দেবো, তোমরা সবাই আসবে। তাহলে কি হলো, ছটা প্লেট, একটা বড় বোল, আর ছটা বাটি, ছোট বাটি, একটা একটা চাক্কা। আর এই চলো দেখি এর মধ্যে কি আছে। বাবা কল্পনা তুমি কবে দেখাবে, কল্পনা তুমি কবে দেখাবে, কবে দেখাবে, তো চলে এসছি আজকে নিয়ে। এই দেখো, এটা কিন্তু 6 প্লেট, বুঝতে পারছো? তোমরা সবাই আসবে, তোমাদের সবাইকে কচুরি খেতে দেবো এর মধ্যে করে, ঘুগনি, ঠিক আছে? ঘুগনি আর কচুরি খেতে দেবো।
তো দেখেই নিলে যে আমি কি কি বাবুদের শপিং করে কি কি পেয়েছি। তো এই ছিল একটা মানে মানে পুজোর একটা অফার, ঠিক আছে, একটা পুজোর একটা অফারের জন্য এইগুলো পেয়েছি। মানে এত টাকার মধ্যে এত টাকা কেনাকাটা করলে একটা অফার থাকবে। তো ইলেকট্রিক কেটলি ছিল, তো সেটা জাস্ট শেষ হয়ে গেছিলো, ছিল না, তো তার জন্য আমাদের এই এক সেট দেওয়া হয়েছে। আর চলো এবার এইটার মধ্যে কী আছে। আমার বড়বাবু বলছিল দুটোই এই সেট নিতে, তো আমি তোমাদের দাদাভাই বললো, আমি না, তোমাদের দাদাভাই বললো কি যে না না একটা অন্য কিছু নাও। তো এবার দেখাই এইটার মধ্যে কি আছে। তোমরা আশা করি সবাই বুঝতে পারছো এটার মধ্যে কি আছে। এই দেখো, দেখেছো একটা ব্ল্যাঙ্কেট। এই দেখো ব্ল্যাঙ্কেটটা আমি পুরোটা খুলবো না, এই খারাপ না, একদম ভালোই আছে, বেশ খুব মোটা না, খুব পাতলা না, বেশ ভালোই আছে। আর ডবল কিন্তু, হ্যাঁ সিঙ্গেল না, ডবল। ওরা দুই ভাই একদম আরামসে গায়ে দিতে পারবে শীতটা, খুব সুন্দর শীতটা কাটাতে পারবে এই গায়ে দিয়ে। তো আমি নাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, সত্যি আকর্ষণীয় উপহার। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এইবার আমাদের ভি বাজারে এইরকম একটা অফার দিচ্ছে। অনেক কিছুই ছিল, তার মধ্যে দেখলাম যে এইগুলোই নেওয়াই বেটার, ঠিক আছে, যেহেতু ইলেকট্রিক কেটলি ছিল না, তো এইগুলোই নেওয়াই খুব ভালো হলো। তো এইটা আমার দুই বাবু আর কি ব্যবহার করতে পারবে। আর এইগুলো আমি বাড়িতেও আসলে আমার আছে যেহেতু, তবুও আর এক সেট করে নিয়ে নিলাম। তোমরা দেখো একটা জিনিস, এইখানে ছটা ছটা করে 12টা আমি প্লেট পেয়ে গেছি, দুটো ছটা বড় আর ছটা ছোট আবার। এবং দেখো ছটা বাটি, কি সুন্দর বাটিগুলো দেখো, কি সুন্দর সুন্দর বাটিগুলো পেয়ে গেছি। তার সঙ্গে একটা বড় বাটিও পেয়ে গেছি। তো সবাই কিন্তু বলবে হ্যাঁ কেমন হয়েছে। বাবা তোমরা সবাই শুধু কমেন্টে জানাচ্ছ, বন্ধু তুমি কি পেয়েছো, বাবুদের জিনিসে তুমি কি অফার পেয়েছো, আমাদেরকে দেখাও দেখাও। তো না চলো সবাই দেখো কিন্তু, আর কমেন্টে বলবে যে কেমন হয়েছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো কি বলবো তাহলে, টাটা।